ন্যাশনাল পারফর্মিং আর্টস চ্যাম্পিয়নশিপে রানার্স হয়ে ঘরে ফিরল বুধবুদের এস এন জি ডান্স একাডেমির কলাকুশলীরা গত একত্রিশে আগস্ট উত্তরপ্রদেশের অযোধ্যায় অনুষ্ঠিত হয় এই নৃত্য প্রতিযোগিতা ভারতবর্ষের সকল রাজ্য থেকে প্রতিটি রাজ্যের বিজয়ী নৃত্য গ্রুপদের নিয়ে অনুষ্ঠিত হয় এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ গতকাল দুপুরে এস এন ডান্স গ্রুপের শিক্ষক সহ সকল কলাকুশলীরা মানক স্টেশনে নামলে তাদের চন্দনের ফোটা পুষ্পস্তবক ও উত্তরীয় পড়িয়ে স্বাগত জানিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য এগিয়ে আসেন এক নম্বর ব্লকের ভূতভুত অঞ্চলের সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকেরা তাদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যায় শিক্ষক দীপক তাতি জানান যে তারা প্রথমে জেলাভিত্তিক প্রতিযোগিতায় প্রথম হয়ে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন গত ছয়ই আগস্ট আসানসোলের বার্নপুরে সেখানে ওনারা রাজ্যের মধ্যে প্রথম হয়ে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হন গত একত্রিশে আগস্ট উত্তরপ্রদেশের অযোধ্যায় হওয়া ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে বিজিত হয়ে ওনারা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য সিলেক্ট হয়েছেন ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়নশিপে আগামী ডিসেম্বর মাসে নেপালের মাটিতে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন তারা হিসাবে আপনারা ন্যাশনাল যাবেন তারপর আমরা ন্যাশনাল গেছি ইউপিতে হয়েছিল সেটা একত্রিশ আগস্টে আমি শুধু একটি জিনিস জানি কি আমি যে জায়গায় যাবো শিখবো ঠিক আছে বাচ্চাদেরকে সেটাই আমি বলি কি শেখার জন্য যাবে হার জিত কোনো ম্যাটার থাকে না আমার জন্যে যে এখানে যাবো শিখবো কম্পিটিশান করছি ইনফরমেশান আমাদের কাছে আসে আমরা সার্চ করি কি কোনটা ব্যাটার কোনটা ব্যাটার নয় সেই হিসাবে বাচ্চাদেরকে নিয়ে যায় এই স্টেট চ্যাম্পিয়নশিপ হয়েছিল গ্যারো তারিখে বার্নপুর আসানসোলে ওইখানে আমরা গোল্ড মেডালিস্ট হয়েছি এ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে আমার একত্রিশ আগস্টে অযোধ্যাতে ইউপিতে শ্রীরাম অডিটোরিয়ামে এরপর আমাদের ইন্ডো নেপাল আছে ইন্টারন্যাশনাল আমরা ইন্ডিয়া টিম হয়ে যাব রিপ্রেজেন্ট করব বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার বর্ধমান ফার্নিচার যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী ঠিকানা বালিঘাট জিটি রোড নবাবহাট পূর্ব বর্ধমান যোগাযোগ সেভেন